আমার বন্ধু এতে নোয়াখালী তো আইছে, এতে আর লগে থাকে, আমরা নোয়াখালীয়া। তো আমরা গার্ডিয়ান বুক স্টোরে আসছি বই কেনার জন্য। আমরা কি কি বই কিনছি আপনারা একটা চান, একটা বই, দুইটা বই, তিনটা। আমাদের ভিতরে যে সমস্ত ইয়ং জেনারেশন ছেলে হোক বা মেয়ে হোক, ভাই বোন যারাই আছেন না কেন, আপনারা বেগুনে ফেসবুকে ইউটিউবে সময় নষ্ট না করি বই কিনবেন, বই হইবেন। বই হইলে আপনাকে মেধা পরিষ্কার হইব, মেধা বাটবো এবং সময় অপচয় হবে না। এতার দুটো বই I gift করছি, এতার বউ আছে, হোলা মাইয়া আছে, কেন হোলা মাইয়া মানুষ করব এই হিসেবে এতার গিয়ে বই দিছে, এতার বড় দিয়ে হওয়া মইগা। আর এই গেছে আমাদের প্রিয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিভাবে উনি জীবনযাপন করছেন, কিভাবে ইসলাম প্রতিষ্ঠিত করছেন, আর কেমনে আমরা এই মুসলমান হিসেবে ইহকাল ও পরকালকে আমরা বিজয় করব এবং কি দিনের পথে চলবো, সেই হিসেবে আমরা এই বইটা বেশি বেশি গুরুত্ব।